নমস্কার, আমার নাম অর্চ্ছিস্মান চক্রবর্তী। আমার আজকের নিবেদন কবিতা দামোদর শেঠ, লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো, চাটনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারের থেকে এনো তো গরম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে মাঠা হবে হেটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয় তিন মন প্রয়োজন। খোঁজ নিও ছড়িয়াতে জিলিপির রেটকি। নমস্কার।